কিছু খেতে চাই। আমি বলছি, ওরে সনাতন, তুই যে নিত্য নিত্য আমাকে শুকনো রুটি সেবা দিস, এই শুকনো রুটি খেয়ে খেয়ে আমি পারছি না। আমি বলছি, এই শুকনো রুটির সঙ্গে তুই না হয় আমায় একটু লবণ মিশিয়ে দিস ভাই। কি বললি? তুমি লবণ খেতে যাচ্ছ? কোথা থেকে তোমাকে লবণ এনে দেব? পারবো না, পারবো না আমি লবণ এনে দিতে। যদি তোমার লবণই খাবার স্বাদ জেগে থাকে, তোমার নিজের লবণ তুমি নিজেই সংগ্রহ করে নিও। পারবো না বাবা। যারা প্রকৃত ভক্ত, যারা দেখবেন ভগবানকে একান্তই ভালোবাসে, ভগবানকে ভালোবাসতে হলে ভক্তের একটু অনুরাগ থাকা চাই। ভক্তের অনুরাগটা কিরকম দেখো। সনাতন প্রভু বলেন, ওরে মদন মোহন, তোমার লবণে খাবার স্বাদ জেগেছে, কথা দিলাম আমি তোমায় লবণ এনে দিতে পারবো না, কোথা থেকে এনে দেবো? কারণ বৃন্দাবনে ভিক্ষা করতে গেলে ওই শুকনো রুটি ছাড়া কিচ্ছু দেয় না, তাহলে লবণ কোথায় পাবে, কোথা থেকে এনে দেবে? পারবো না আমি। যদি তোমার লবণ খাবার স্বাদ জেগে থাকে, তুমি তোমার নিজের লবণ নিজেই সংগ্রহ করো। যেই নাই কথা বলেছে, ওমা, ঠিক মদন মোহনের মন্দিরে সোজাসুজি অবস্থায় ওই নদীতে এক সওদাগর ছোট্ট ডিঙ্গি নৌকার মধ্যে কিছু লবণের বস্তা বোঝাই করেছে। মথুরা থেকে বৃন্দাবনের হাটে যাবেন লবণ বিক্রি করতে। তো ওই সওদাগরের ছোট্ট লবণ বোঝাই ডিঙ্গি নৌকাখানি মদন মোহনের মন্দিরের সোজাসুজি অবস্থায় আটকা পড়ে গেছে। শুকনো বালুর চরে আটকা পড়ে গেছে, আর সরাতে পারছে না। শত চেষ্টা করে সরাতে পারছে না। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গত হতে চলেছে, যখন সরাতে পারছে না, মদনমোহন একটি ছোট্ট বালকের বেশ ধরে ওই নদীর কিনারায় গিয়ে সওদাগরকে ডেকে ডেকে বললে, এই যে সওদাগর, সওদাগর, আমি দেখতে পাচ্ছি তুমি দু তিন দিন ধরে এখানে অপেক্ষা করছো, কেন গো? কেন, তোমার কি হয়েছে? কেন তুমি অমন করে দাঁড়িয়ে আছো? সওদাগর বললে, ও বাবা, জানো বাবা, দেখো এই যে আমি ছোট্ট ডিঙ্গি নৌকার মধ্যে কিছু লবণের বস্তা বোঝাই করেছি, মথুরা থেকে বৃন্দাবনের হাটে যাবো লবণ বিক্রি করতে, তো আমার ছোট্ট ডিঙ্গি নৌকাখানি শুকনো বালুর চরে আটকা পড়ে গেছে, আমি যা আর সরাতে পারছি না, তুমি আমায় একটু উপায় করে দেবে? ছোট্ট বালক বললেন, জানো সদাগর, এই আমি এক্ষুনি শুনে এলাম এখানে একটি মদন মোহনের মন্দির আছে, ওই মদন মোহনের মন্দিরে নাকি লবণের অভাব পড়েছে। জানো সদাগর, তুমি এক কাজ করো, তুমি এক বস্তা লবণ মাথায় করে নিয়ে ওই মদন মোহনের মন্দিরে গিয়ে দিয়ে এসো, দেখবে শুকনো বালুর চড়া থেকে তোমার লবণ বোঝাই নৌকাখানি সরে যাবে। যেই না কথা বলেছেন, সওদাগর বললেন, ও বাবা, কোথায় বাবা সেই মন্দিরটা, তুমি আমায় একটু দেখিয়ে দেবে? আরে না না, আমি বললাম তুমি এই পথে দিয়ে যাও, গেলে দেখতে পাবে ওই মদন মোহনের মন্দির আছে, আর ওই মন্দিরে এক পূজারী আছে, তুমি যাও, গেলে সবই ঠিকঠাক হয়ে যাবে। কেননা আমার যাওয়ার যে সময় নেই বাবা, আমায় দেখাশোনা করতে হয় কার ঘরে লবণের অভাব পড়েছে, আমার যে দেখাশোনা করতে হয় কার ঘরে চালের অভাব পড়েছে, আমায় দেখাশোনা করতে হয় কার ঘরে তেলের অভাব পড়েছে, এগুলো আমায় দেখাশোনা করতে হয়। তো আমি বললাম আমার যাওয়ার সময় নেই, যাও তুমি এই পথে দিয়ে গেলেই দেখতে পাবে। ছোট্ট বালকের কথা শুনে সওদাগর এক বস্তা লবণ মাথায় করে নিয়ে ওই পথে হাঁটতে হাঁটতে গিয়ে দেখতে পেল ঠিক একটি মদন মোহনের মন্দির। আর ওই মন্দিরের ভিতরে প্রবেশ করে বললেন, ওগো তোমরা কি কোথাও আছো? কৃপা করে একটু বেরিয়ে আসবে। ডাক শুনে সনাতন প্রভু ঘর থেকে বাহিরে বের হয়ে দেখতে পেলে এক সওদাগর একটা বস্তা মাথায় করে নিয়ে আছে। কে গো তুমি অমন করে দাঁড়িয়ে আছো, কি তোমার মাথায় ওটা? বললেন, ও বাবা সাধু বাবা, জানো আমায় একটি ছোট্ট বালকে গিয়ে বলে এলো এই মন্দিরে নাকি লবণের অভাব পড়েছে। যেই না বললেন লবণের অভাব পড়েছে, সনাতন প্রভু বুঝতে পারলো ঠিক আমি তো মদন মোহনকে বলেছিলাম যে যদি তোমার লবণে খাবার স্বাদ জেগে থাকে তুমি তোমার নিজের লবণ নিজেই সংগ্রহ করে নিও। ঠিক তো দেখে সেই নিজের লবণ মনে হয় নিজেই সংগ্রহ করছে। সদাগর বলে, ও সাধু বাবা জানো আমি এক ছোট্ট ডিঙ্গি নৌকার মধ্যে লবণের বস্তা বোঝাই করেছি, মথুরা থেকে বৃন্দাবনের হাটে যাব লবণ বিক্রি করতে, তো আমার নৌকাখানি শুকনো বালুর চরে আটকা পড়ে গেছে, আমি সরাতে পারছি না। তো একটি ছোট্ট বালককে গিয়ে বলে এই মন্দিরে নাকি লবণের অভাব পড়েছে, এক বস্তা লবণ দিলে আমার শুকনো বালুর চড়া থেকে ছোট্ট ডিঙ্গি নৌকাখানি যেই না এই কথা বললে, সনাতন প্রভু সওদাগরের মাথা থেকে লবণের বস্তাটি নামিয়ে সওদাগরের হাতটা ধরে টানতে টানতে মদন মোহনের মন্দিরে প্রবেশ করে বললে, সওদাগর দেখো, সওদাগর দেখো, এই কি সেই বালকে গিয়ে তোমায় বলে এলো, দেখো এই কি সেই বালক। সওদাগর দেখতে পেল ঠিক, আমি তো দেখলাম ওই বালকটির চরণে কাদা লেগেছিল, ঠিক এখন পর্যন্ত তো কাদাই লেগে আছে। সওদাগর মদন মোহনের মন্দিরে সাষ্টাঙ্গে পড়ে গড়াগড়ি দিয়ে বললেন, ওরে মদন মোহন, তোমার এত করুণা, এত কৃপা আমি তো বুঝতে পারিনি। তুমি আজ আমায় এমনই করে দেখা দিলে, এমনই করে কৃপা করলে, জানি না আমি কত জন্মের অপরাধী, আমি তোমারই করুণা, তোমার কৃপা বুঝতে পারিনি। গড়াগড়ি দিয়ে কাছে, আর এদিকে নৌকা থেকে সংবাদ আসছে, বাবা সওদাগর, আমাদের নৌকাখানি ভেসে গেছে, সওদাগর আমাদের নৌকাখানি ভেসে গেছে। সওদাগর বললেন, ওরে শুধু নদীতে আমার এই কাঠের নৌকা ভাসেনি রে, আজ আমাদের দেহ নৌকা।